শারদীয়া দুর্গা উৎসব আসন্ন, খুঁটি পূজা সম্পন্ন হচ্ছে এক একে প্রত্যেকটি ক্লাবের। ঠিক তেমনি আজ দেখা গেল যে তেলিয়ামুড়ার প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের উদ্যোগে এবছর যে অনুষ্ঠিত হচ্ছে দশভুজা দেবীর পূজা, সেই উপলক্ষেই আজ খুঁটি পূজার আয়োজন করা হয়। ধর্মীয় রীতিনীতি মেনে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে সমাপ্ত হয় পূজার্চনা। গোটা তেলিয়ামুড়াবাসীর শান্তি, সম্প্রীতি এবং মঙ্গল কামনায় প্রতি বছরের মতো এবছরও ক্লাবের সদস্যরা অংশগ্রহণ করেছেন। পূজার উদ্যোক্তারা জানাচ্ছেন, এবারের পূজা 50তম দুর্গা পূজা হিসেবে উদযাপিত হচ্ছে। এবছরের বাজেট ধরা হয়েছে 21 লক্ষ টাকা। পশ্চিমবঙ্গের স্বনামধন্য কারিগররা ইতালির রাজপ্রাসাদের আদলে মণ্ডপ তৈরি করবেন। এছাড়াও লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে পূজার প্রতিটি দৃশ্য দর্শনীয়ভাবে তুলে ধরার চেষ্টা করা হবে। সে বিষয়ে কি বলছেন উদ্যোক্তারা শোনাবো।
একটা পুজো মণ্ডপে গিয়ে তারা অনাবিল আনন্দে মেতে উঠতে পারেন পুজোর দিনগুলিতে। তাই মানুষের কথা চিন্তা করে এই বছরও আমরা কলকাতার বিশিষ্ট শিল্পী আমাদের কমল পাঠক, যিনি ত্রিপুরা রাজ্যের মধ্যে মোটামুটি বনেদি সমস্ত ক্লাবগুলিতে দীর্ঘ 19 বছর যাবৎ প্যান্ডেল নির্মাণের কাজ করছেন, ওনার সাথে আমরা এগ্রিমেন্ট করেছি এবং থিম হিসেবে আমরা বেছে নিয়েছি আমাদের ইতালির রাজপ্রাসাদ এবং লাইট অ্যান্ড সাউন্ড শো। যে লাইট অ্যান্ড সাউন্ড।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। খুঁটি পূজার মধ্য দিয়ে কিন্তু আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে প্যান্ডেল তৈরির কাজ, সমস্ত প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। 50 বছরে যেহেতু পদার্পণ, তাই সেক্ষেত্রে এবছর কিন্তু তাদের বিশেষ আকর্ষণ থাকছে লাইট সাউন্ড এবং মণ্ডপ তো অবশ্যই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।